মুক্ত এবং কোঠা ফ্রি পাচ্ছি। যখন আমি এখান থেকে বের হয়ে যাব, আমি কিন্তু এই শুল্ক মুক্ত বা কোটা ফ্রি আর পাচ্ছি না। যার ফলে কিন্তু এই যে আমেরিকা এখন আমাদের 20% এক্সেস ট্যাক্স বা শুল্ক ধরছে, অটোমেটিক কিন্তু আমরা ইউরোপীয় ইউনিয়নে পোশাক রপ্তানি করতে গেলে আমাদের এই গার্মেন্টস সেক্টরে 15 থেকে 20% আমাদের ট্যাক্স অটোমেটিক ধার্য হবে। তো সেক্ষেত্রে দেখা গেছে এর প্রভাবটা কিন্তু আমাদের গার্মেন্টস বা এই শিল্প সেক্টরের শ্রমিকের উপরেই পড়ব।
আমি বিভিন্নভাবে আপনাদের সাথে কথা বলবো, আরো বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কথা বলবো। যদি এরকম এই প্রক্রিয়াটা একটা ভুল সিদ্ধান্ত নেয়, বাংলাদেশের কি পরিণতি হতে পারে সেটা আমরা মিডিয়ার সাথে বাংলাদেশের সকল জনগণকে জানাতে চাই। সেই প্রেক্ষিতেই আমাদের আজকের এই সংবাদ সম্মেলন।
যেসব সমস্যার সম্মুখীন ভবিষ্যতে হবে সেটার ব্যাপারে আমাদের ওয়াচ বজায় রাখে। এবং ইতিমধ্যে আমাদের যারা এখানে উপস্থিত আছেন তারা পত্রিকায় লেখালেখি করছেন। আমরা এলডিসি ওয়াচ একটা যাত্রা শুরু করেছি। এলডিসি ওয়াচই আমাদের পরিচয়। আপাতত নাগরিক উদ্যোগ নামে একটা মানবাধিকার প্রতিষ্ঠান এটাকে কিছুটা সহায়তা করছে, তবে এইটা ক্ষণিক সময়ের জন্য। আমরা কালেকটিভলি এলডিসি ওয়াচের সাথেই কাজ করব সকলে মিলে।